যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিখ্যাত লাইনটা যে জেমস অ্যান্ডারসন জানেন না তা ভ্রূণাক্ষরেই বলা যায়। কিন্তু এই বাস্তব সত্যের সামনেই দাঁড়িয়ে পেস দুনিয়ার এই রাজকুমারের ক্রিকেট ক্যারিয়ার। একজন পেসার হিসেবে এক জীবনে কি করেননি জেমস অ্যান্ডারসন? বল হাতে বাইশ গজে ব্যাটারদের যেমন নিয়েছেন অগ্নি পরীক্ষা, তেমনি একে একে ভেঙে গড়েছেন ক্রিকেটের নিত্য নতুন অধ্যায়ের সূচনা। প্রায় দুই যুগ ক্রিকেট মাঠের সবুজ গালিচায় সার্ভিস দিয়ে অ্যান্ডারসন নামক উপন্যাসের শেষ পৃষ্ঠাটা এবার লেখা হতে চলেছে ক্রিকেটের আতুরঘর লর্ডসে। গ্লেন ম্যাকগ্রার অতিমানবীয় রেকর্ডে হাত বসানো অ্যান্ডারসনকে অবশ্য একটা আফসোস নিয়েই বিদায় বলতে হচ্ছে ব্যাট বলের এই দুনিয়াকে। দু হাজার তিন সালে জিম্বাবুয়ের বিপক্ষে যে লড়াইয়ের সূচনা হয়েছিল তার শেষটা ঘটতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। যে লর্ডসে দু হাজার তিন সালে অ্যান্ডারসনের যাত্রা হয়েছিল টেস্টে, সেই লর্ডসের মাঠেই এবার বিদায় বলার পালা। তাই তো এই রাজকুমারের বিদায় বেলাকে স্মরণীয় করে রাখতে সর্বোচ্চ আয়োজনই করেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। অ্যান্ডারসনের পরিবারের সদস্যরা পাঁচ মিনিট লর্ডসের ঘণ্টা বাজিয়ে শেষ টেস্টের উদ্বোধন করেন। এরপর শেষ টেস্টের দুই দিনে তিন উইকেট পকেটে পুরে অ্যান্ডারসন জানিয়ে দিলেন বয়সটা প্রায় বিয়াল্লিশ বছর হলেও ধার কমেনি তার। একজন পেসার হিসেবে ক্রিকেটে সর্বোচ্চ নয়শো সাতাশি উইকেট দখলে নেওয়া অ্যান্ডারসনের তবুও আফসোস হয়তো থেকেই যাবে, সংখ্যাটা টপকাতে পারেননি এক হাজারের ঘর। একই সাথে শেন ওয়ার্নের টেস্টে সাতশো আট উইকেটের সংগ্রহটাতেও ছোঁয়া হবে না তার, কেননা অ্যান্ডারসনের টেস্ট উইকেটের সংখ্যা সাতশো তিন। কিন্তু এটাই বা কম কিসে? ক্রিকেট জীবনে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমে অবশ্য রাজকীয় এক অধ্যায়ের পাতাতেও তুলেছেন নিজের নাম। টেস্টে সবচেয়ে বেশি বৈধ ডেলিভারি সংখ্যায় সবার শীর্ষে স্পিন জাদুকর মুত্তিয়া মুরলীধরন, একশো তেত্রিশ টেস্টে চুয়াল্লিশ হাজার উনচল্লিশটি ডেলিভারি তার। অ্যান্ডারসন এবার এই তালিকাতেও নাম জুড়লেন। একমাত্র পেসার হিসেবে চল্লিশ হাজার ডেলিভারির মাইলস্টোন স্পর্শ করলেন এই পেস দুনিয়ার হিরো। দু হাজার তিন থেকে দু হাজার চব্বিশ এই এতগুলো বছরে অ্যান্ডারসনের অভিজ্ঞতাও নেহাতি কম নয়। একশো তিন জন ইংল্যান্ড ক্রিকেটারকে পেয়েছেন সতীর্থ হিসেবে। শেষ টেস্টে জেমি স্মিথ আর গ্যাস অ্যাটকিনসনও অ্যান্ডারসনের সতীর্থ হওয়ার সৌভাগ্য কুড়িয়েছেন। যে টেস্টে প্রথম ইনিংসে সাত উইকেট নিয়ে চমকে দিয়েছেন অ্যাটকিনসন, সেই তিনি ছিলেন মাত্র পাঁচ বছর বয়সী যখন টেস্ট ক্যাপ মাথায় তুলেছিলেন জিমি অ্যান্ডারসন। ক্রিকেটের নানা বিবর্তনের সাক্ষী হওয়া এই পেসার তৃতীয় সর্বোচ্চ উইকেটের মালিক হয়েই বিদায় বলছেন আন্তর্জাতিক ক্রিকেটকে। তাই তো গোটা ক্রিকেট বিশ্বেরই এখন নজর লর্ডসের এই টেস্টে।